তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো থাকেন আশা করি। তো আমরা আজকে চলে এসেছি সেই তেজপাতা রেস্টুরেন্টে। তো আমাদের এদিকে দেখতে পাচ্ছেন কারা এসেছে, পলি আপু এসেছে এখানে।
আমি ময়ূর হয়ে গেছি আজকে, ময়ূর।
এখান থেকে ছবি তোলা হবে তো।
এই যে পলি বুবু এখন ময়ূর হয়ে গেছে, তো দেখো কত সুন্দর লাগছে, পাখা গজিছে এখন, পাখির মতো উঠছে। এই যে পুরোটা দেখো আমাদের তেজপাতাটা দেখো, পুরোটা দেখতে পাচ্ছে। তোমাদের বাপনদার মজা দেখো কি হচ্ছে, কিছু বলো, এদিকে আসো, এদিকে বলো।
হাই বন্ধুরা, তো আমরা চলে এসেছি আজকে এই তেজপাতা রেস্টুরেন্টে। তো এটা বেশি দূরে না, আমতলা থেকে বেলডাঙ্গা রোড, বাগআঁচড়া, আমতলা থেকে বাগআঁচড়ার পরে এটা পড়ছে তেজপাতা রেস্টুরেন্ট। এটা হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট, আপনারা সবাই চাইলে আসতে পারেন এখানে।
যে কত সুন্দর লাগছে দেখো ঝাউ গাছগুলো, খুব সুন্দর লাগছে এই জায়গাটা, পুরোটা ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।